হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে অ্যালভিনের ছুটি, তো আজকে কালকে রাতে আমরা নোটিশ দেখেছি। তো আজকে সকালবেলা ও তো স্কুল যেতে খুব ভালোবাসে, স্কুল ছুটি একদমই ভালোবাসে না। স্কুল ছুটি থাকলে সকাল থেকে কান্না শুরু করে দিয়েছে, ও স্কুল যাবে স্কুল যাবে। তারপরে বোনও স্কুলে গেছে, ব্যাস বনুকে স্কুলে দিয়ে আসতে গেছে, আসার পরে এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, মানে বনুকে ছাড়াও থাকবে না, পাপা বনুকে এনে দাও, পাপা বনুকে এনে দাও বলে কান্না শুরু করে দিয়েছে। তো এতক্ষণ পরে মানে সে থামলো আর কি, থামানো হলো, এখন খাচ্ছে, এখন একটু দুধ খেলো, এখন বসে আছে দাদু দিদুনের কাছে। আর এখন আমি রান্না করব ওহানাকে। আর সকালবেলা ব্রেকফাস্টে ওদের জন্য বানিয়েছি হচ্ছে অ্যাপেল দিয়ে ডালিয়া দিয়ে ওটস দিয়ে রুটি বানিয়েছি, তো ওটা অ্যালভিনের জন্য ওহানার জন্য বানিয়েছি। আর ওর জন্য একটু রাতের দুটো রুটি থাকবে রাতে, যেহেতু ওরও একটু সর্দি সর্দি হয়েছে তো ওকে একটু রাতে রুটি দেবো, সেই জন্য আমাদের সবারই মানে ঘর শুদ্ধ সবারই সর্দি লেগেছে। সকাল থেকে তো মানে আমি মানে সে উঠেছি ভোরবেলা 4:30টার সময় উঠে, মানে হ্যাচও এত হচ্ছে দিতে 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 মানে ভিডিও আর করতে পারিনি ভোরবেলার ভিডিওটা। ভেবেছিলাম ভোরবেলা থেকে আজকে ভিডিও করবো, কিন্তু করতে পারিনি, এত পরিমাণে হ্যাচে দিয়ে যাচ্ছিলাম আমি। তো আর এই যে এখন আমি কাতলা মাছ আছে, ওটার শাহি ফিশ কোরমা করব, আর কাঁচা টমেটো ছেঁচকি করব, আর হচ্ছে কাঁকরোল ভাজা করব। আর মা বৌদি কিছু জিনিস করবে, কিছু রান্না করবে, পরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে। অনেক কিছুই হচ্ছে, তো একার পক্ষে সম্ভব না, সবাই মিলেমিশে করছি, তো অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে আর কি। মা এসছে তো সেই জন্য আর কি মা অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছে। অনেক আমাদের তো আর অত কিছু সম্ভব হয় না, আমার একার হাতে মানে অত কিছু সামনে রান্নার ঝামেলা আমি করি না অত, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না দুটো বাচ্চা নিয়ে। তো মা এখন আছে বলে তাও এটা ওটা করে খাওয়াচ্ছে, আর আমি যেটুকু পারি আমি সেটুকু করছি। আর ব্যালকনি জুড়ে কাপড়ের অবস্থা দেখো, মানে এমন অবস্থা কাপড়ের, দেখো এইখানে কাপড় এইখানে কাপড়, মানে ভর্তি কাপড়, চারিদিকে কাপড় আর কাপড়। তো যাই তাড়াতাড়ি করে কাপড় মানে রান্নাগুলো সেরে নিই ফটাফট করে। আর কাপড় কাচার দায়িত্ব তো বাবা নিয়ে নিয়েছে প্রতিদিন, মানে বাবা উঠে কাপড়টা বাবাই কাচতে দিয়ে দিচ্ছে, দু খেপে তো কাচা হয় প্রতিদিন, 2-3 খেপে, সেগুলো বাবাই কাচতে দিচ্ছে। আমার ওইদিকে হেডেক নিতেই হচ্ছে না, বাবাই করছে যেহেতু।
তো রান্নাটা এবার তাড়াতাড়ি করে সেরে নিই, আর ব্রেকফাস্টে তার আগে খেয়ে নেবো। আমাদের জন্য ব্রেড সেকেছি, আর বাচ্চাদের তো ওই রুটি বানানো হয়েছে। আমাদের ব্রেডটা এখন আমরা খেয়ে নিই, কলা দিয়ে খেতে পারবো না কারণ সবার সর্দি হয়েছে, এমনি চা দিয়েই খাবো, বাটার লাগিয়ে রেখে দেওয়া হয়েছে। তখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আবার রান্নাটা শুরু করবো। আবার ওহান আবার চলে আসবে, তার আগে তাড়াতাড়ি করে করে নিই। আজকে বানাচ্ছি কাতলা মাছের শাহি ফিশ কোরমা। তো এটার জন্য এই যে দেখো কাতলা মাছগুলো নিয়ে নিয়েছি। এগুলোতে কিন্তু আমি কোনো মানে হলুদ মাখাইনি, এগুলোতে কোনো হলুদ পড়বে না, সামান্য হলুদ পড়ে গেছিলো, আমি তো সেটা ধুয়ে নিয়েছি মাখানোর সময়। আর নুন মাখিয়ে এই যে মাছগুলো ভাজতে দিয়েছি, হালকা ভেজে তুলে নিতে হবে, বেশি ভাজলে চলবে না। আর যে মশলাটা রেডি করেছি সেটা আমি তোমাদেরকে বলছি কি কি মশলা দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পোস্ত, কাজু, কিশমিশ, ওটা সব একসাথে, আর একটা কাঁচা লঙ্কা, বেশি ঝাল দেবো না যেহেতু বাচ্চারাও খাবে, তাই একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তার সাথে এই যে টক দই নিয়ে নিয়েছি, টক দইটাকেও ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এবার দেখতে থাকো কি হয়। এই দেখো মাছগুলো এরকম করে ভেজে নিয়েছি, আর এই যে বেরেস্তাগুলো এরকম করে ভেজে নিয়েছি মাছটার জন্য। আর তেলের উপরে এই যে গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে ওই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে টক দই, কাজু, কিশমিশ, পোস্ত বাটা, ওটা দিয়ে ভালো করে দেখো কষিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে এটা কষাতে হয়, যতক্ষণ না তেলটা ছাড়ে অনেকক্ষণ ধরে কষাতে হয়। কষানোর উপরেই টেস্টটা নির্ভর করে, ভালো করে না কষালে না টেস্টটা খুলবে না। তো অনেকক্ষণ ধরে কষিয়েছি, আর এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই জন্য মিষ্টির পরিমাণটা তোমরা বুঝে দেবে সবসময়। তো এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়েছি, গরম জল, কষানো হয়ে গেছে, আর মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন ফুটবে এটা ভালো করে, আর একদম মাখা মাখা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি এটাকে করব, শেষ অবধি তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, আর লাস্টে আমি একটু শাহি গরম মশলা এই যে এটা দেবো, আর লাস্টে বেরেস্তা দিয়ে ছড়িয়ে দেবো। এবার আমি এই যে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু উপর থেকে, ব্যাস বেশি দেবো না। এই দেখো আমার শাহি ফিশ কোরমা তৈরি। আর উপর থেকে এই যে আমি একটু বেরেস্তা গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম, আগে দিয়ে দিয়েছিলাম আর একটু লাস্টে দিয়ে দিলাম। তো আজকের ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।